নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তবে যে বিষয় নিয়ে আজকে আমি ভিডিও করব বলে মনস্থির করেছিলাম বা কালকে আপনাদের জানিয়েছিলাম, সেই বিষয়ের থেকে আজকে আমি একটু সরে আসতে বাধ্য হলাম। এই কারণেই, এই গতকাল সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে যে রায় বেরোলো, তারপরে এই বিষয়টিকে বাদ দিয়ে অন্য কোনো বিষয় আলোচনা করা বা কথা বলা আমার মনে হলো ঠিক হবে না। দেখুন, কালকে সুপ্রিম কোর্টে এই যে ঐতিহাসিক রায় আমরা দেখতে পেলাম, এই রায়ের সম্পর্কে অত্যন্ত সংক্ষেপে সুপ্রিম কোর্ট কি বলতে চেয়েছে এবং তার তাৎপর্য কি এবং আমার যা মনে হয় এই রায় সম্পর্কে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া আমার দরকার বলে মনে হলো। দেখুন, এক মুহূর্তে 26,000 ছেলেমেয়ের চাকরি সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেল। অর্থাৎ হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে যে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট তা বহাল রাখলো। শুধু বহাল রাখলো না, সুপ্রিম কোর্ট এটা পরিষ্কারভাবে উল্লেখ করলো যে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের ওই রায়ে তারা এমন কোনো ত্রুটি বিচ্যুতি খুঁজে পায়নি যে এই রায়কে পরিবর্তন করতে হবে, এবং স্পষ্ট জানিয়ে দিল যে এই হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করার কোনো অবকাশই নেই। এই রকম একটা ঘটনা ঘটার পরেও আমাদের রাজ্য সরকার বড় বড় কথা বলে, রাস্তায় আন্দোলন করে ইত্যাদি এবং ইত্যাদি। দেখুন, এই রায় দেখার পরে বাঙালি হিসেবে মাথা আমার লজ্জায় নত হয়ে যায়। কিন্তু এই রাজ্য সরকারের যারা নেতামন্ত্রী তাদের এরপরেও কোনো লজ্জা আছে বলে আমার মনে হয় না। এরপরেও তারা চিৎকার চেঁচামেচি করবে, ওষুধের দাম বৃদ্ধি হয়েছে বলে ব্লকে ব্লকে রাস্তার মোড়ে মোড়ে সভা মিছিল ইত্যাদি করবে। আবার রামনবমী পালন করার জন্য বিজেপির সঙ্গে পাল্লা দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। কিন্তু মূল কথা হলো, একটি নির্বাচিত সরকার, তাদের যদি বিন্দুমাত্র দায়িত্বজ্ঞান থাকে এবং মানুষের প্রতি দায়বদ্ধতা থাকে, তাহলে তো তাদের এই রায়ে অন্তত যেটা করা উচিত সেটা হচ্ছে অবিলম্বে ইস্তফা দেওয়া। মুখ্যমন্ত্রীর এই রায়ের পরে আমার মনে হয় না আর এক মিনিটও রাজ্যের শাসন ক্ষমতায় থাকার অধিকার রয়েছে। তার উচিত অনতিবিলম্বে গভর্নরের কাছে গিয়ে তার সরকারের পদত্যাগপত্র দিয়ে আবার জনসাধারণের কাছে যাওয়া, যাতে জনসাধারণ ঠিক করতে পারে আগামী দিনে তারাই আবার সরকার গঠন করবে নাকি অন্য কোনো দল সরকারে আসতে পারবে। কারণ একটা কথা পরিষ্কার, এই রায়ের ফলে মানুষের আস্থা বিশ্বাস এই সরকারের উপর থেকে উঠে যাওয়া নিশ্চিত। উপর্যুপরি ঘটনায় আমরা যেটা দেখতে পেলাম, প্রথমে প্রাথমিকে দুর্নীতি, এরপরে এই SSC মামলার নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি এদের যে চাকরি পরীক্ষা, তাতে হরেক রকম দুর্নীতি, টাকা দিয়ে চাকরি পাওয়া, প্যানেল বহির্ভূত ক্যান্ডিডেটদের চাকরি পাওয়া, সাদা ওএমআর শিট জমা দিয়ে চাকরি পাওয়া, এরকম বিভিন্ন রকম রোগ রয়েছে। এত সব দুর্নীতি করার পরেও একটা সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার থাকে? অসম্ভব সব দুর্নীতি আমরা প্রত্যক্ষ করলাম। যে সরকার সাধারণ মানুষের জীবন জীবিকা ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করে, এবং ছেলে খেলা করে শুধু না, ছেলে খেলা করে তাদের নিজেদের পকেট ভর্তি করে, তাদের কি এক মিনিটও আর ক্ষমতায় থাকার অধিকার আছে? তার চাইতেও সব থেকে ভালো যেটা হয় সেটা ওই যে বললাম, ইস্তফা দিয়ে জনতার আদালতে চলে যাওয়া, জনতার আদালতে গিয়ে আবার তারা বিচার প্রার্থী হোক। আপাদমস্ত দুর্নীতিগ্রস্ত একটা সরকারের চলছে। এবং আমি যেটা মনে করি, এই সরকারের বিরুদ্ধে বিরোধী দল, রাজনৈতিক দলগুলো কে কি করবে আমার যথেষ্ট সন্দেহ আছে। সাধারণ মানুষকে গণ অভ্যুত্থানের জায়গায় যেতে হবে, না হলে পরে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরানো অসম্ভব। কারণ আমাদের এখানে বিরোধীদের গলার স্বর এতই কম এবং তারা নিজেরাই এত দ্বিধাবিভক্ত নিজের বিভিন্ন গোষ্ঠীতে যে তারা সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে বলিষ্ঠভাবে যে আন্দোলন সংগ্রাম সংগঠিত করবে সেই ক্ষমতা তারা রাখেন না। ফলে জনগণকেই এই দায়িত্ব তুলে নিতে হবে। আপাদমস্তক একটা দুর্নীতিতে ভরপুর দুর্বৃত্তদের সরকার চলছে। এত বড় দুর্নীতিগ্রস্ত সরকার পশ্চিমবঙ্গ তো ছেড়ে দিন, এই ভূভারতে কোনো জায়গায় আছে কিনা বা এর আগে ছিল কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। শুধু দুর্নীতিগ্রস্ত বলা ভুল, একই সঙ্গে নির্লজ্জ একটি সরকার, যারা সাধারণ মানুষের জীবন জীবিকা নিয়ে এরকম ছিনিমিনি খেলতে পারে, তাদেরকে এর থেকে ভালো ভাষায় আর কিছু বলতে পারছি না। এমনভাবে তারা দুর্নীতি করেছেন, জজ সাহেবের এই রায় 41-42 পাতার রায়, সেই রায় যদি আপনারা দেখেন দেখতে পারবেন প্রতিটি স্তরের বর্ণনা যেমন তিনি দিয়েছেন, একই সাথে কেন তারা হাইকোর্টের এই রায়কে বহাল রাখছেন সেটাও তারা পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছেন। বারবার করে রাজ্য সরকার, SSC বোর্ড তাদের কাছ থেকে যখন এই টেন্টেড প্রার্থীদের নামের তালিকা চাওয়া হয়েছে তারা দিতে পারেননি সঠিকভাবে, বা দিলেও তারা যেটা দিয়েছেন সেটা নিশ্চিতভাবেই একটা ওপর ওপর ভাসানো সংখ্যা তারা দিয়ে দিয়েছেন। আবার রাজ্য সরকার যে সংখ্যা দিচ্ছেন, বোর্ড যে সংখ্যা দিচ্ছে বা SSC যে সংখ্যা দিচ্ছে, সংখ্যার মধ্যে কোনো মিল নেই তিনজনের। ফলে তারা যে দুর্নীতি করেছেন এবং এটা একটা পরিকল্পিত দুর্নীতি পরিষ্কার হয়ে গেছে। জজ সাহেব তার রায়ে 20 নম্বর প্যারাতে পরিষ্কারভাবে লিখেছেন যে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং শুধু এটা দুর্নীতি না, এই দুর্নীতিকে ঢাকার জন্য বিভিন্ন রকম পদ্ধতিতে চেষ্টা করা হয়েছে এবং শুধু চেষ্টা করেই ক্ষান্ত থাকেননি, এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্য যাতে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, যখন স্পষ্ট হয়ে যাচ্ছে তাদের চাকরি থাকবে না, সেই তাদের চাকরি যাতে বাঁচানো যায় সেই কারণে সুপার নিউমারিক পোস্ট তৈরি করার পরিকল্পনা করেছিলেন এবং সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন রাজ্য মন্ত্রিসভার ক্যাবিনেটের মিটিংয়ে। ফলে চিন্তা করুন, দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি যাতে বাঁচে সেই কারণে রাজ্যের একটি মন্ত্রিসভা সিদ্ধান্ত নিচ্ছে তাদের কিভাবে চাকরি দেওয়া যায়, সেই নতুন পোস্ট ক্রিয়েট করা। আদতে তাদের নেতামন্ত্রীরা যে টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন, জনরোষের হাত থেকে বাঁচার জন্য, এই নেতামন্ত্রীদের বাঁচানোর জন্যই এই সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন। জজ সাহেব তার রায় পরিষ্কার বলেছেন, manipulation and fraud in a large scale, অর্থাৎ ম্যানিপুলেশন এবং ফ্রড অর্থাৎ জালিয়াতি একটা বড় মাপের হয়েছে এবং এই জালিয়াতি ঢাকার জন্য এত প্রকার চেষ্টা করা হয়েছে এবং এই চেষ্টা করতে গিয়ে আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেখানে এই সিলেকশন পদ্ধতি বৈধতা, বিশ্বাসযোগ্যতা, স্বচ্ছতা বলে কোনো কিছুই অবশিষ্ট নেই। তারপরেও এই সরকার কথা বলে। দেখুন, আজকে আমরা দেখতে পাচ্ছি কালকে রায়ের ফলে 26,000 চাকরিরত শিক্ষক শিক্ষিকা কর্মচ্যুত হলেন। নিশ্চিতভাবেই এর মধ্যে বেশ কিছু এরকম শিক্ষক শিক্ষিকা আছেন যারা নিজেদের মেধার বলে চাকরি পেয়েছিলেন, যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের কথা বাদ দিলাম, কিন্তু যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিলেন তারা তো কোনো অন্যায় করেনি। কিন্তু এই রাজ্য সরকারের অপদার্থতার জন্য তাদের নেতামন্ত্রীরা যে টাকা নিয়েছে সেই টাকা যাতে তাদের ফেরত দিতে না হয়, তাদের নাম যাতে সামনে না আসে, সেই জিনিসটা করার জন্য, বাঁচানোর জন্য তাদের এই পুরো শিক্ষক সমাজকে কলুষিত করলেন এবং এই 26,000 গোটাটাই প্যানেলটাই বাতিল হলো। তারা আজকে অথৈ জলে পড়লেন। দেখুন, তারা যেমন আজকে অথৈ জলে পড়েছেন, এই সরকার গলাবাজি করে এর তার ঘাড়ে তাদের মামলা জন্য চাকরি চলে গেল ইত্যাদি ইত্যাদি বলতেই পারেন, কিন্তু এতে কিন্তু তার ফাড়া কাটলো না। সরকারের ওপর ফাড়া কিন্তু এখনো রয়েই গেল। কারণ এই রায়েরই 45 নম্বর প্যারাতে জজ সাহেব যেটা উল্লেখ করেছেন, সেই উল্লেখিত প্যারাটি সরকারের কিন্তু শিরদাঁড়া যদি থাকে, সেই শিরদাঁড়া দিয়ে চোরার স্রোত বয়ে যেতে বাধ্য। তারা পরিষ্কার বলেছেন যে এই যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি ঢাকার জন্য রাজ্য সরকার যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করেছিল, সেই সুপার নিউমারিক পোস্টগুলোকে নিয়েও যে তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, অর্থাৎ দেবাংশু বসাকের বেঞ্চ, সেই রায়ের ওপরেও স্থগিতাদেশ দেওয়া ছিল। মজার বিষয় হচ্ছে, হাইকোর্টে যখন ডিভিশন বেঞ্চ এই গোটা মামলাটায় রায় শোনায়, রাজ্য সরকার সর্বপ্রথম দৌড়ে গিয়ে যে মামলাটি করেছিলেন বা যে এসএলপিটি করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতির বেঞ্চে, সেটি হলো এই সুপার নিউমারিক পোস্টের তৈরির বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, সেই আদেশের বিরুদ্ধে স্টে অর্ডার করার জন্য, সিবিআই যাতে তদন্ত না করতে পারে, না করে, সেই আদেশ দেওয়ার জন্য। ভাবতে পারেন, যেখানে রাজ্যের 26,000 ছেলেমেয়ের চাকরি চলে যাচ্ছে, সে বিষয়ে মামলা করতে তড়িঘড়ি দৌড়ে না গিয়ে তার আগে একই রায়ের আরেকটি অংশ, যেখানে সুপার নিউমারিক পোস্টের বিরুদ্ধে তৈরির বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছেন বিচারকরা, সেই তদন্ত যাতে না হয় সেই রায়ের আটকানোর জন্য দৌড়ে যাচ্ছেন সরকার। এই রায়ের ওপরে তৎকালীন বিচারপতি স্টে অর্ডার দিলেও আগামী 8 তারিখে কিন্তু এই মামলার শুনানি হবে, যেটা এই রায়তে পরিষ্কার উল্লেখ করে দিয়েছেন চিফ জাস্টিস সঞ্জীব খান্না। তিনি বলেছেন, we however will independently take up the issue raised in the appeals filed by the state of West Bengal with regard to the direction of investigation by the CBI on the decision taken to create supernumerary post. The special leave petition to this extent will be listed for hearing on 8/4/2025. ফলে রাজ্য সরকারের ফাড়া কিন্তু এখনো কাটলো না। আমি জানি না এই রাজ্য সরকার এরপরে এই রায়কে নিয়ে আর কোথায় কোথায় দৌড়বে, কিন্তু যেটা পরিষ্কারভাবে বলতে চাই, এই সরকারের এক মিনিটও আর সরকারে থাকার কোনো নৈতিকতা নেই। আপনারা অবশ্যই আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।